আজকে আমি রান্না করব কাঁচকলা রুই মাছ দিয়ে পাতলা করে ঝোল, যেটা যাদের শরীর খারাপ, যাদের গ্যাসের সমস্যা তাদের জন্য খুবই ভালো। এই ধরনের খাবার খেলে তার জীবনও কোনোদিনও গ্যাসের সমস্যা হবে না। কোনো মশলা টশলা কিচ্ছু নেই, শুধু জিরে ফোড়ন দিয়ে। তো আমি এই যে কাঁচকলা আর আলু কেটে রেখেছি। আলুগুলো মানে কাটা আমার উল্টো হয়ে গেছে, আমি অন্য কিছুর জন্য কেটেছিলাম, তো সেটা রান্না করিনি, সেজন্য এটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এই যে মাছগুলো নুন হলুদ মেখে এবার ভেজে নেব। কড়াইটা গরম হতে দিয়েছি, বাবা কি তেতে গেছে। তো যাই হোক, এই মাছগুলো আমি ধীরে ধীরে করে ভেজে নেব। আমি সবসময় না মাছগুলো একটু ধীরে ধীরে ভাজার চেষ্টা করি, কারণ হচ্ছে আমার মনে হয় যে বেশি আগুনের তেজটা বাড়িয়ে যদি আমি মাছ ভাজি তাহলে আমার সেই মাছগুলো পুড়ে যাবে, হয়তো ভালো লাগবে না, ভেতরে হয়তো কাঁচা থেকে যাবে। আমার এটা একটা মেনিয়া, সেজন্য আমি সবসময় কম আঁচেই মাছ ভাজি, ধীরে ধীরে, আমার একটু সময় লাগে ভাজতে। তো তারপরে এই যে মিষ্টিকে জল খেতে বলছিলাম, দেখো সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই সে বউ সেজেছে, আমার ওড়না দিয়ে শাড়িটা শাড়ি পরেছে। তারপর তাকে বললাম জল খেতে, তো সে জল খেলো পুরোটা। আর এই যে মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে বাকি যে অবশিষ্ট তেল রয়েছে, আমি খুব কম তেলেই রান্না করছি, কেউ আবার আমাকে অন্য কিছু বলো না, ইচ্ছে করে আমি তেল কম তেলে রান্না করছি, কারণ তেল শরীরের পক্ষে মোটেই ভালো না। এবার আমি জিরে ফোড় শুধুই শুধুমাত্র জিরেই ফোড়ন দিয়েছি, আর কিছু দিইনি, কোনো মশলা কিচ্ছু দিইনি। তো জিরেটা একটু যখন ভাজা ভাজা হবে তখন আমি সবজিগুলোকে যে কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে দিয়ে দেব। পরে আর কোনো ফোড়ন টোড়ন দেবো না, একবারেই আমি দিয়ে দিচ্ছি সব কিছু। সব কিছু মানে সব কিছু বলতে শুধু তো ওই জিরেই দিচ্ছি, আর তো কিছু দিচ্ছি না। ব্যাস, জিরেগুলো ভাজা ভাজা হয়েছে। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, কলা আর আলু আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করব। নেড়ে চেড়ে যখন একটু দেখব ভাজা ভাজা হয়েছে, ভাজা ভাজা মানে অল্প ভাজা ভাজা, তখনই আমি ঝোল দিয়ে দেবো। ঝোল যার যতটা প্রয়োজন সেভাবে দেবে, আমি একটু বেশি করেই দিয়েছিলাম। আর এই কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, বেশি দিয়েছিলাম কারণ হচ্ছে কলায় না সেই ঝোলটা টেনে নেয় আর সেই শুকিয়ে যায় তরকারিটা, সেজন্য আমি একটু ঝোল ঝোল করেই করেছিলাম। এই যে ঢেকে দিয়েছিলাম, তো ফুটে ফুটে এসে আমার সব তরকারিটা প্রায় হয়েই গেছে। তো তা কিছু সময় আগে, মানে নামানোর জাস্ট পাঁচ মিনিট আগেই আমি মাছ দিয়েছিলাম, কারণ মাছগুলো বেশি আগে দিলে না মাছগুলো পুরো ভেঙে যায়, তো সেজন্য আমি সেজন্য আমি মাছটা একটু দেরিতেই দিয়েছিলাম। যাই হোক, আর আমার একটা নীতি আছে কি, আমি রান্না করতে করতে না চেখে দেখলে আমার হয় না। আমি অত পরিণত রাঁধুনি না তো, সেজন্য আমি সবসময় একটু চেখে দেখি, আমার চোখের দেখায় হয় না। তো আমি চেখে দেখলাম যে সব ঠিক আছে, তো এক্সট্রা করে কিছু আর দিতে হয়নি।
আমি না চেখে দেখলে আমার মনে হয় কি যে নিশ্চয়ই কিছু কম থেকে গেছে বা কিছু বেশি হয়ে গেছে, আমার এরকম মনের মধ্যে মনটার মধ্যে খুঁতখুত করে। সেজন্য আমি যাই রান্না করি না কেন সব সময় আমি একটু চেখে দেখি। তারপর তারপর আবার বিশেষ করে যাতে কাঁচা লবণটা না খেতে হয়, কাঁচা লবণটাকে আমি অ্যাভয়েড করি, সেজন্য আরও আমি চেখে দেখি যে লবণটা যেন ঠিক থাকে। আর এই যে আমার রান্না হয়ে গিয়েছে, ঠিক খেতেও দিয়েছি। সবার কেমন লাগলো জানিও। টাটা।